এঞ্জেল তোমাকে কিছু মেসেজ দিতে চায়, ডিভাইন এনার্জি এঞ্জেল, বিশেষ করে তোমার গার্জেন এঞ্জেল, তোমার স্পিরিট গাইড। তুমি যে কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছো, যারা এঞ্জেল নাম্বার দেখছো তাদের জন্য অবশ্যই এই মেসেজ। এঞ্জেল নাম্বার কন্টিনিউ দেখছো, সেটা যে কোনো নাম্বার হতে পারে, ট্রিপল ওয়ান হতে পারে, ডবল ওয়ান ডবল ওয়ান হতে পারে, ট্রিপল ফাইভ হতে পারে, ডবল ওয়ান ডবল টু হতে পারে, ট্রিপল থ্রি হতে পারে, আর two two one one two two হতে পারে, বা সিঙ্গেল নাম্বার যেমন মানে ট্রিপল টাইম এবং ডবল টাইম, যেমন টু টু, শুধু টু টু, তারপরে ট্রিপল টু যেটা দেখছো, সে যে যত রকম এঞ্জেল নাম্বার মানে আছে, সো সেই এঞ্জেল নাম্বার কিন্তু কন্টিনিউ তুমি দেখছো। তো তোমাকে এঞ্জেল কিছু সাইন দিতে চায়, কিছু বলতে চায় এঞ্জেল তোমাকে। তো চলো দেখে নিই তোমার এঞ্জেল তোমাকে কি মেসেজ দিতে চাইছে, যেটা তুমি বুঝতে পারছো না, যেটা তুমি তোমার জীবন সম্বন্ধে কিছু বলতে চাইছে, কিছু হতে ঘটতে চলেছে তোমার জীবনে, তো সেটাই নাম্বারের থ্রু দিয়ে তোমাকে বোঝাতে চাইছে, বাট তুমি সেটাকে সম্পূর্ণ বুঝতে পারছো না। তো এই মেসেজ তোমার জন্য, এঞ্জেল নাম্বার দেখছো কেন, কি বলতে চাইছে এঞ্জেল তোমাকে, চলো দেখি। Thank you Angel, আমার ভিউয়ার্সের ভিউয়ার্স কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছি, কি মেসেজ আছে তার জন্য। Thank you so much, thank you. Okay, communication, সমস্ত দিক থেকে তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে, সেটা সম্পর্ক হোক বা যে কোনো ক্ষেত্রে, যেখানে তুমি কন্টিনিউ এফোর্ট লাগিয়েছো এবং সেখানেও কিন্তু এটা পপ আপ হয়েছে the sun, নতুন করে তোমার জীবনে শুরু হতে চলেছে। এঞ্জেল তোমাকে কন্টিনিউ এঞ্জেল নাম্বার দিয়ে এটাই বোঝাতে চাইছে যে তোমার জীবনে সব কিছু শুরু হতে চলেছে, বি রেডি, পুরোপুরি নিজেকে প্রিপেয়ার্ড রাখো একদম। তুমি তোমার জীবনে সমস্ত কিছুকে কিভাবে বদলে যায় সেটাই দেখবে, সেই সময় তোমার জীবনে এসে গেছে এবং তোমার জীবনে নতুন করে এক আলোর দিশা, সূর্য উদয় হতে চলেছে, যেখানে তোমার সমস্ত স্বপ্ন মানে বাস্তবে রূপ পাবে, পেতে চলেছে, পাবে নয়, পাবে বললে অনেকটা লম্বা টাইম হয়ে যায়, বাট পাবে নয়, পেতে চলেছে অলরেডি। কিন্তু তোমার জীবনে কমিউনিকেশান আসছে, ঠিক আছে। তোমার জীবনে সমস্ত ক্ষেত্রে কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, তাদের জীবন, তাদের পরিবর্তন দেখবে, তারা তোমার প্রতি কতটা কেয়ারিং হয় সেটা তুমি দেখবে। তোমার জীবনে একটা নতুন করে সমস্ত কিছু উইশ ফুলফিলমেন্ট, সমস্ত কিছু এই কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছো না, হট করে ফোন দেখতে দেখতে বা কোনো ঘড়ির টাইম, কোনো প্যাকেটে ট্রিপল ওয়ান দেখছো, হট করে ট্রিপল ফাইভ দেখছো। তো এঞ্জেল তোমাকে পুরোপুরি কিন্তু রেডি থাকতে বলছে। এঞ্জেল তোমাকে পুরোপুরিভাবে তোমাকে এটা এঞ্জেল বলছে যে পুরোপুরি নিজে পুরোপুরি রেডি থাকো, তোমার জীবনে কিন্তু সমস্ত কিছু একদম মানে পুরোপুরিভাবে বদলে যেতে চলেছে এবং চলছে অলরেডি। এবং তোমার জীবনে তুমি এমন কিছু পরিবর্তন দেখবে বা মানুষ তোমার যে মানুষগুলো একটা সময় তোমার সাথে যেরকম খারাপ ব্যবহার করতো তাদের মধ্যে এমন কিছু পরিবর্তন তুমি লক্ষ্য করবে যেটা তোমার বিশ্বাসের অযোগ্য বলে মনে হবে। সো এরকম কিন্তু ফেজ তুমি তোমার লাইফে দেখতে চলেছো। Okay, thank you angel. Okay, এক একটা পিসফুল শান্তিপূর্ণ জীবন তুমি পেতে চলেছো অলরেডি। একটা মানে পুরোপুরি দিক থেকে শান্তি, মানে জীবনের একটা সুন্দর স্নিগ্ধতা, যেখানে পুরোপুরিভাবে নিজের জীবনটাকে শান্তিপূর্ণ, একটা এতদিন যেটা ছিল সেটা একটা অশান্তিকর জীবন ছিল, যেটা তুমি বারবার চাইছো সেখান থেকে নিজেকে মুভ করতে কিন্তু পারছো না, বাট এখন তোমার জীবনে একটা পুরোপুরি শান্তিপূর্ণ একটা জীবন হতে চলেছে। ওকে, এবং এখানে কিন্তু স্পিরিচুয়াল গ্রোথ হতে চলেছে তোমাদের, বিশেষ করে স্পিরিচুয়াল গ্রোথ ভীষণ, হায়ার সোর্সের সাথে তুমি আরও ডিপলি কানেক্টেড হতে চলেছো, এটা তোমার জীবনে ঘটতে চলেছে। ওকে, ইউনিভার্স এঞ্জেল তোমাকে কন্টিনিউ নাম্বার সাইন এটা এর জন্যই দিচ্ছি যে নিজে প্রিপেয়ার থাকো, তোমার জন্য কিন্তু সমস্ত দরজা খুলেছে, ইউনিভার্সের ব্লেসিংসের সমস্ত দরজা কিন্তু খুলে খুলে গেছে অলরেডি। এনার্জি ক্লেম করো, কারণ এটা তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য। ওকে, ক্লেম করতে একদমই ভুলো না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না। Thank you so much universe, thank you so much dear angel, please guide করো। হুম, two of pentacle clarify, two of pentacle clarify. Okay, two of pentacle clarify হচ্ছে seven of the chariot. Okay, দেখো এখানে কিন্তু পুরোপুরিভাবেই সেই জাগলিং সিচুয়েশান যেটা তোমার জীবনে একটা প্রচুর সমস্যা ছিল সেই সময় কিন্তু এসেছে, সেই সমস্যাগুলোকে তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়ার সময় এসেছে, অলরেডি বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমার জীবনে এঞ্জেল নাম্বার কন্টিনিউ তোমাকে এটা বলতে চাইছে, এঞ্জেল নাম্বারের থ্রু দিয়ে ইউনিভার্স তোমাকে এই মেসেজ, এঞ্জেল নাম্বার কি ইউনিভার্সের মেসেজ, ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়, ডিভাইন এনার্জি তোমাকে কিছু বোঝাতে চায়, সেটা নাম্বারের সাইন দিয়েই বোঝাচ্ছে তোমাকে, কিছু মেসেজ যেটা তোমাকে নাম্বারের সাইন দিয়েই বোঝাচ্ছে। তো এখানে কিন্তু পুরোপুরি তুমি যে সিচুয়েশনের মধ্যে ছিলে, স্টাক ছিলে, সেই সিচুয়েশন পুরোপুরিভাবে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং ডিভাইন এনার্জি তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু সাজিয়েছে এবং অলরেডি সেটা তোমার জীবনে ঘটছে এবং তুমি তার মেজর শিফটটাই দেখতে চলেছো, যেটা অলরেডি তোমার জীবনে যেটা চলছিল না সেই সেটাকে তুমি নর্মালি নিচ্ছিলে যে হ্যাঁ অনেকদিন ধরে সাফার করেছি, এবার পরিস্থিতিটা একটু শান্ত হয়েছে, বাট সেইভাবে পরিবর্তনটা তুমি এতদিন দেখোনি। তো সেখানেই কিন্তু সেই পরিবর্তনটা তুমি দেখবে যেখানে তোমার জীবনের সমস্ত দিক থেকে একটা সুন্দর শান্তিপূর্ণ জীবন। এবং বিশেষ করে এখানে কিছু মানুষের আচরণ তোমাকে ভীষণভাবে হার্ট করেছিল, সেই সিচুয়েশানটা, সেই মানুষের মধ্যে একটা ডিফারেন্ট পরিবর্তন, পুরোপুরিভাবে মেজর শিফট তুমি দেখবে। ওকে, এখানে জাগলিং সিচুয়েশানটা পুরোপুরি তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে গেছে। দেখো ডিভাইন এনার্জি শর্ট টাইমের জন্য কিছু করে না, ডিভাইন এনার্জির প্ল্যান হয় পুরো অনেক বড়। ওকে, তো তোমার জীবনের এই সমস্যাগুলোকে কিন্তু শর্ট টাইমের জন্য সরানো হচ্ছে না, পার্মানেন্টলি তোমার জীবন থেকে সমস্ত ব্লকেজ, সমস্ত সমস্যা কিন্তু বেরিয়ে গেছে। ওকে, আর কি বলতে চাইছে এঞ্জেল নাম্বারের থ্রু দিয়ে ডিয়ার ডিভাইন এনার্জি? অবশ্যই এনার্জি ক্লেম করো এবং যে এঞ্জেল নাম্বারটা তুমি দেখছো কন্টিনিউ সেটা দিয়ে কিন্তু অবশ্যই এনার্জি ক্লেম করো এবং ইউনিভার্স ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না। Okay, two of swords, clarify to two of swords. Thank you so much universe, please guide করো এঞ্জেল নাম্বার থ্রুটি কী বলতে চাইছিল। ওকে, দেখো এখানে কিন্তু মাঝে মাঝে তোমার মধ্যে নেগেটিভ থটস আছে, কারণ অনেক লম্বা সময় ধরে সাফার করেছো সেটাও রয়েছে, এবং তার জন্য তুমি যে সিচুয়েশানে স্টাক রয়েছো না, থেমে গিয়েছে তোমার জীবন, যার জন্য তোমার মধ্যে নেগেটিভ, মানে তুমি চাও পজিটিভ ভাবতে, কিন্তু মনের মধ্যে অনেক লম্বা সময় থেকে যেহেতু এটা চলছে তোমার জীবনে, তো সেখানে কিন্তু নেগেটিভ থটস চলে আসে, ঠিক আছে? কারণ এই জীবনে পুরোপুরিভাবে তুমি মানে এমন একটা পর্যায়ে গিয়ে তুমি স্টাক হয়ে গিয়েছিলে যেখান থেকে তুমি মুক্তি চাও, এরকম একটা ব্যাপার যে এখান থেকে কি করে বেরোবো, সেই ছটপট করার মতো এরকম একটা সিচুয়েশনের মধ্যে তুমি ছিলে, যার জন্য পুরোপুরি নেগেটিভ ভাবনা চিন্তাটা এখন, যদিও সেই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করেছো, বাট এখন কিন্তু সেই নেগেটিভটা মাঝে মাঝে চলে আসে, নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ থটস এটা মাঝে মাঝে চলে আসে, কারণ অনেক লম্বা সময়ের সাফার তো, ওই কারণে। তো এটা নিয়ে একদম ভাবনা চিন্তা করবে না, কারণ ডিভাইন এনার্জি তোমাকে অ্যাসিওর করছে নাম্বারের থ্রু দিয়ে। তুমি নাম্বার দেখছো, এঞ্জেল তোমাকে নাম্বারের থ্রু দিয়ে বলছে একদম নিশ্চিন্ত থাকো, তোমার জীবনে কিন্তু অলরেডি মেজর শিফট চলছে, এবং তোমাকে নাম্বার দিয়ে এটা বোঝানো হচ্ছে যে তোমার তুমি পুরোপুরি নিশ্চিন্ত হয়ে যাও, ডিভাইন এনার্জি এঞ্জেল তোমার চারপাশে রয়েছে, তোমার উপর ঈশ্বরের অশেষ কৃপা রয়েছে, যার জন্য কন্টিনিউ তুমি এঞ্জেল নাম্বার দেখছো। তোমারই আশেপাশে রয়েছে এমন মানুষ, তাদের কাছে জিজ্ঞাসা করবে এঞ্জেল নাম্বার কি, তারা বলতে পারবে না, তোরা এটা দেখি সেটা অতটা বলতে পারবে না, কিন্তু তুমি কন্টিনিউ বেসিসে দেখছো, কন্টিনিউ বেসিসে দেখছো, তো এটা তোমার জন্য একটা major shift, major message. Okay, আর কি মেসেজ দিতে চাইছো? ওয়াও, সময়, সময় কিন্তু তোমার জীবনে পরিবর্তন হয়েছে। যে টাফ টাইম ছিল, যেখানে তুমি এরকম একটা সিচুয়েশানে স্টাক ছিলে পুরোপুরি নেগেটিভ সিচুয়েশানে, সেখান থেকে তুমি পুরোপুরি মানে সেই সময়টা তোমার জীবনে শেষ হয়েছে, একটা নিউ সাইকেল তোমার জীবনে এন্টার হয়েছে। ওকে, তো বি রেডি, ইউনিভার্স তোমাকে মেসেজের মাধ্যমে জানাচ্ছে তোমার খারাপ সময় শেষ, তোমার নিউ জার্নি শুরু হয়েছে। ওকে, নিউ জার্নি কিন্তু তুমি তোমার জীবনে শুরু করছো। Thank you, thank you universe, please guide করো। সিক্স অফ সোর্স, ভীষণ মানে তুমি ধোকা পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, যার জন্য মানুষের প্রতি তোমার একটা তিক্ততা, মানে তিক্ততা মনোভাব এবং মানুষেরকে বিশ্বাস করার যে মানসিকতা সেটাকে তুমি হারিয়ে ফেলেছো, বাট এখানে তুমি সেই সব মানুষের পরিবর্তন দেখবে যেসব মানুষ তোমার এই তিক্ততার কারণ হয়েছে বা এই তিক্ততার একটা ফেস তোমাকে দিয়েছে, তোমার কাছের মানুষ, তোমার পরিবারের মানুষ। তো এখানে কিন্তু তোমার জীবনে ইউনিভার্স তোমাকে নাম্বারের থ্রু দিয়ে এটাই বোঝাচ্ছে, তোমার জীবনে পুরোপুরিভাবে কিন্তু সমস্ত কিছু পরিবর্তন ঘটছে। ওকে, সো নিজেকে একদম নেগেটিভ নয়, পজিটিভ করো। আর কি মেসেজের থ্রু দিয়ে, নাম্বারের থ্রু দিয়ে আমার ভিউয়ার্সের কাছে মেসেজ দিচ্ছ এঞ্জেল, প্লিজ গাইড করো। ওকে, ইনটিউশন পাওয়ার, জ্ঞান, তোমার জ্ঞানকে, তোমার স্পিরিচুয়াল গ্রোথকে আরও হায়ার সোর্সের সাথে যুক্ত করো, বা মেডিটেশন করো, তোমার জ্ঞানকে আরও বাড়াও এবং তুমি তোমার জীবনে যেটুকু শিক্ষাই সময়ের থেকে নিয়েছো সেই শিক্ষা, সেই জ্ঞানকে তুমি কাজে লাগাও। কাজে লাগাও that's mean এখানে তুমি যেটা করছো বা যেই মানে তুমি কোনো এখানে কোনো কাজের অপরচুনিটি তোমার কাছে আসতে পারে বা যেটা করছো তাতে তুমি সাকসেস হবে, তো সেখানেই কিন্তু তোমার সেই জ্ঞানটাকে কাজে লাগানোর কথা বলা হচ্ছে। ওকে, এবং সবসময় কোনো পরিস্থিতি আমাদের জীবনে সবসময় নেগেটিভ হয় না, কোনো পরিস্থিতি আমাদের জীবনে সবসময় খারাপ কিছু দেয় না, ওই খারাপ কিছুর মধ্যেও এমন কিছু দেয় যেটা তুমি পরে বুঝতে পারবে। বা এই যে সময়টা তুমি নিজে এই মুহূর্তে দেখো না, তোমার জীবনে এই মুহূর্তে তুমি দেখো যে এই যে সিচুয়েশান তোমার জীবনে চলেছে বা এই টাফ টাইমটা তুমি জীবনে ফেস করেছো, তো এই টাফ টাইম তোমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, অনেক কিছু জানিয়েছে। বিশেষ করে হায়ার সোর্সের সাথে কন্ট্যাক্ট করতে পেরেছো, ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো, নিজেকে ডিভাইন এনার্জির সাথে কানেক্ট করতে পেরেছো, বা এই সময় অনেক কিছু শিখেছো, মানুষের মানুষ কতটা আপন হয় বা মানুষের এই যে বলে না মায়ার জগতে এখানে কেউ কারো না, এরকম মানুষের মানুষের চেনা জানা বা মানুষের কতটা, মানুষকে কতটা দিতে হয়, নিজের গুরুত্বটা, নিজের সবসময় মানুষের জন্য অ্যাভেলেবেল থাকা, নিজে সবসময় মানুষকে গুরুত্ব দেওয়া, এই যা কিছু এই সময় শিখেছো। বা অনেকের ক্ষেত্রে এখানে স্ট্রংলি তোমার এমন এমন কিছু ভালো কিছু এই খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে যেখানে এখন তোমার মনে হয় যে ওই সময়টা সত্যি ভালো ছিল, নাহলে এতটা খারাপ সিচুয়েশান বা এই এটার থেকে আমি মুক্তি পেতাম না, এরকম একটা সিচুয়েশানের মধ্যে দিয়েও তুমি গেছো যেখানে এখন তোমার মনে হয় যে না, ওই সময়টা ঠিক ছিল, ওটা প্রয়োজন ছিল। ঠিক আছে, তো সব সময় আমাদের জীবনে খারাপ কিছু বলে না যে ভালো মানুষের সাথে খারাপ কিছু হয় তার ভালোর জন্য, এটা একদমই ঠিক। কারণ যে সময় তোমাকে যা কিছু দিয়েছে না, এটা তোমার জীবনের একটা একটা অ্যালাইনমেন্ট, একটা গ্রোথের পথ। যে জ্ঞান যে জ্ঞান তুমি অর্জন করেছো সেটা তোমার জীবনের একটা অন্যরকম একটা পথ, একটা অন্যরকম অনুভব, যেটা তুমি বইয়ের পাতায় শিখতে না। তো ডিভাইন এনার্জি তোমাকে যে জ্ঞান দিয়েছে, এর থেকে যা শিক্ষা দিয়েছে এবং বিশেষ করে হায়ার সোর্সের সাথে তুমি কানেক্ট করতে পেরেছো নিজেকে, এটা তোমার জীবনের একটা পরম পাওয়া। এখানে ইউনিভার্স তোমাকে এঞ্জেলিক মেসেজ দিয়ে এটা বলছে, তুমি সেই জ্ঞানের বৃদ্ধি করো এবং আধ্যাত্মিক যে পথে তুমি এগিয়েছো সেখানে কিন্তু স্পিরিচুয়াল গ্রোথ তোমার জন্য অপেক্ষা করছে। তো সেই পথে দৃঢ়তার সাথে এবং নিষ্ঠার সাথে এগিয়ে যাও। ওকে, তোমার কিন্তু শুধুমাত্র তোমার রিলেশনশিপ, শুধুমাত্র তোমার স্বপ্ন পূরণ, শুধুমাত্র তোমার কেরিয়ার নয়, এখানে কিন্তু তোমার ইউনিভার্সের তরফ থেকে এখানে তোমার স্পিরিচুয়াল গ্রোথ কিন্তু হায়ার সোর্সের সাথে আরও ডিপলি ঘটছে। তো সেদিকেও নজর দিতে বলা হচ্ছে ইন মানে নাম্বারের থ্রু দিয়ে। ওকে ওকে এইটাও পেন্টাকল। আর্থিক দিক থেকে তো তুমি তো স্টেবল। হুম ওকে, দেখো এখানে কিন্তু আর্থিক দিক থেকেও তুমি প্রচুরভাবে প্রবলেমের মধ্যে ছিলে, আর্থিক দিক থেকেও তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো, আর্থিক দিক থেকে তুমি সব সময় মানে নিষ্ঠার সাথে এগিয়ে গেছো, কিন্তু তারপরেও তুমি একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে ছিলে। তো এঞ্জেল নাম্বার তো এঞ্জেল নাম্বার দিয়ে তোমাকে ইউনিভার্স বা এঞ্জেল তোমাকে এই মেসেজ দিচ্ছে যে সব ক্ষেত্রে ন্যায় হবে বা সব ক্ষেত্রে তুমি তোমার কর্মের ফল পাবে। এখন সময় তোমার কর্মের ফল পাওয়া। তো বি রেডি, সমস্ত কিছুর হিসাব ইউনিভার্স তোমাকে কয়েক গুণ করে ফেরত দিচ্ছে এবং ডিভাইন এনার্জি তোমাকে এঞ্জেল নাম্বার দিয়ে এটাই তোমাকে বলছে, একদম চিন্তা করো না, তুমি তোমার সমস্ত কিছু ফিরে পাওয়ার সময় এসেছে এবং সেটা আরও আরও অনেক অনেক গুণ বাড়িয়ে। কারণ জাস্টিস স্বয়ং ইউনিভার্স করছে, ডিভাইন এনার্জি করছে। তো ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে তুমি ন্যায় পাবে, সেটা সব ক্ষেত্রে, তোমার কেরিয়ার হতে পারে, তোমার সম্পর্ক হতে পারে, তোমার সাথে যারা অন্যায় করেছে সেক্ষেত্রে ন্যায়, সব ক্ষেত্রে তুমি ন্যায় পাবে। এটা কিন্তু ইউনিভার্সের মেসেজ তোমার জন্য। তো ডিভাইন এনার্জি তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে যে এঞ্জেল নাম্বার দিয়ে কন্টিনিউ দেখছো, যে সেটা যে কোনো এঞ্জেল নাম্বার হতে পারে, সেটা পার্টিকুলার একটা কোনো এঞ্জেল নাম্বার দেয় নেই যে শুধু এটাই দেখছো বা ট্রিপল ওয়ান দেখছো, double double one double one দেখছো, এরকম নয়। সমস্ত এঞ্জেল নাম্বার তোমাকে একের পর এক সাইন দিয়ে যাচ্ছে। তুমি দিনের মধ্যে মানে মিনিমাম তো দেখছো দু তিনবার হলেও। তো ইউনিভার্স তোমাকে কন্টিনিউ সাইন দিয়ে যাচ্ছে, বি রেডি, তুমি প্রস্তুত হও তোমার জীবনের সমস্ত কিছুকে ফিরে পাওয়ার জন্য, তোমার জীবনের সমস্ত কিছু একদম নেগেটিভ নয়, পজিটিভ ভাবনা চিন্তা করো। তো তোমার জন্য সর্বদিক থেকে ডিভাইন এনার্জি ন্যায় করছে, সেই মেসেজ তোমাকে দিচ্ছে এবং সেটা আমার মাধ্যমে দিচ্ছে। এখানে আমি কেউ না, জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে এবং ডিভাইন এনার্জি তোমার জীবনের সমস্ত কিছুকে, সমস্ত সমস্যা তোমার জীবন থেকে মুক্ত করে তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। তো বি রেডি, একদম নেগেটিভ নয়, হয়েও না একদম। ভাবনা চিন্তা সবসময় পজিটিভ রাখো এবং এঞ্জেল নাম্বার তোমাকে কিন্তু একটা ভীষণ বড় সাইন দিচ্ছে, তার জন্য এঞ্জেলকে ধন্যবাদ দিতে একদমই ভুলো না। তো এই ছিল আজকের রিডিং, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।